বা যারা অসৎ উদ্দেশ্যে নিরীহ নির্দোষ মানুষকে মামলায় জড়ানো হয়েছে, তো সেটার প্রতিকার দেওয়ার জন্য জেলার পুলিশ সুপার এবং পুলিশ কমিশনারকে এই আইনের মধ্যে ক্ষমতা প্রদান করা হয়েছে। তো সেটি যথাযথ প্রয়োগ করার জন্য আমাদের মনে আছে যে এখানে যে সকল অনেকগুলো মামলা হয়েছে, বৈষম্য বিরোধী মামলার মধ্যে নানানভাবে এই এলাকার লোক যিনি না অথবা বিদেশে আছেন তাকেও বিভিন্নভাবে মামলায় জড়ানো হয়েছে। তো সেই ইন্টারিম ইনভেস্টিগেশন রিপোর্টের আজকে আমরা একটি সুন্দর সন্ধিক্ষণে এই মুহূর্তে আমরা আছি। সেটি মূলত আমরা লক্ষ্য করেছি এই কোতোয়ালি থানার একটা কেস, যেটি কেস নম্বর হচ্ছে মামলা নম্বর 1, তারিখ 2/5/2025, যে মামলাতে বিস্ফোরক দ্রব্য সহ এখানে 300 দণ্ডবিধি 323, 24, 26, 307 ধারা উল্লেখ ছিল। সেইখানে 135 জনকে এজাহার নামে আসামি করা এবং তার সাথে আরও অজ্ঞাতনামা 100-150 জন করা ছিল। এ বিষয়ে আমরা বাদীকে যখন আরও বিশেষভাবে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং বাদীর বাইরেও যারা অন্যান্য ইনজুর্ড ভিকটিম যারা আছে সাক্ষী হিসাবে তাদেরকে জিজ্ঞাসা করার পরে আমরা দেখেছি যেখানে অনেকগুলো ইঞ্জিনিয়ারদেরকে জড়ানো হলো যারা এখানে দায়িত্ব পালন করছে এবং অনেক এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার লেভেল সহ অন্যান্য বিভিন্ন পর্যায়ের সরকারি কর্মকর্তা, ব্রাঞ্চ ম্যানেজার বা সিটি কর্পোরেশনের কিছু ম্যানেজার এবং সহকারী প্রেস অফিসার, জেনারেল সেটেলমেন্ট অফিসে, এইভাবে প্রায় আমরা এই পর্যায়ে তাদেরকে কোনো সংশ্লিষ্ট তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ অন্যান্য সকলে তাদের সেই দিনের অবস্থানটা কোথায় ছিল, তারা কর্মস্থলে ছিল কিনা সে বিষয়ে আমরা তাদের কর্তৃপক্ষের কাছ থেকে জেনেছি এবং প্রযুক্তি ব্যবহার করেও আমরা দেখেছি যে প্রকৃতপক্ষে তারা তার কর্মস্থলে ছিল এবং বাদী কিন্তু এগুলা তাদেরকে আসলে নাম দিতে চান নাই। যেভাবেই হোক তারা অসৎ উদ্দেশ্যে বাদীকে বিভিন্নভাবে বাদীর দূর অথবা তার সতর্কতার সুযোগ নিয়ে তারা কিন্তু একটা চক্র এই ধরনের মিথ্যা মামলায় জড়িয়ে দিয়ে তাদেরকে একটা ফায়দা নেওয়ার চেষ্টা করা হয়েছিল বেসিক্যালি। তো সেইভাবে আমরা এরকম 28 জনকে প্রথম যে মামলাটি, এই মামলাটি তাদেরকে অব্যাহতি দেওয়ার জন্য এই আইও আমাদের তদন্তকারী কর্মকর্তা সহ সকল পর্যায়ের সুপারভাইজিং অফিসাররা আমরা নিবিড়ভাবে মনিটর করে এই মামলা তাদেরকে অব্যাহতি প্রদানের জন্য ইন্টারিম ইনভেস্টিগেশন রিপোর্ট এটা দাখিল করা হয়েছে আদালতে। তো সেটার মধ্য দিয়ে আমরা জানাতে চাচ্ছি যে যারা নিরীহ নির্দোষ মানুষ, যাদেরকে মিথ্যা মামলায় হয়রানিমূলকভাবে করা হয়েছিল, তাদের যে প্রতিকার দেওয়ার জন্য বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ সরকার এবং আমাদের আইজি স্যারও এই ক্ষেত্রে একটি এসওপি, স্ট্যান্ডার্ড অপারেশন প্রসিডিউর, যেটি পুলিশ অর্ডার স্যারের একটা পুলিশ অর্ডার নাম্বার 1-এর মধ্য দিয়ে কিভাবে এই মামলাগুলা নিষ্পত্তি করার যে প্রক্রিয়াটা, সেটি স্যারের সেই নির্দেশনার আলোকেই আমরা এটাকে এই মানুষ যারা নিরীহ নির্দোষ মানুষদেরকে প্রতিকার দেওয়ার জন্য আমরা কোর্টে ইন্টারিম ইনভেস্টিগেশন রিপোর্ট সাবমিট করেছি। তো যিনি নিরপরাধ হন না কেন, সেটার ক্ষেত্রে প্রতিকার তো সবাই পাবে, এটা তো ইকুয়ালি সে সবাই পাবে। এবং সেক্ষেত্রে আমরা কোনো শ্রেণী পেশা নাই, যিনি নিরপরাধ নির্দোষ তার প্রতিকার করার রাইট আছে রাষ্ট্রীয়ভাবে, এবং সেটি আমাদের দায়িত্বেরই অংশ এবং সে দায়িত্ব অবশ্যই আমরা পালন করব। এবং সেজন্য শুধু এই একটা দিয়ে আমরা কিন্তু বসে নাই, আমরা আরও এটা চলমান এবং এগুলোর জন্য আরও প্রক্রিয়া চলছে এবং ধীরে ধীরে আমরা আশা করি যেহেতু এই আইন এটা আইনের বিধিবিধানের মধ্যে আসছে এবং এটা আমাদের সুযোগ আছে, আমরা অবশ্যই নিরীহ যারা নির্দোষ তাদেরকে যেন সঠিকভাবে প্রতিকার দিতে পারি সে ব্যাপারে আমরা অঙ্গীকারবদ্ধ।